নদীয়ার কার্তিকের প্রেমে হাবুডুবু খেয়ে সুদূর ব্রাজিল থেকে হাজির প্রেমিকা। কোনো রূপকথার গল্প নয়, এ এক অন্য প্রেমের গল্প। প্রেমের টানে প্রায় 15,000 কিমি পথ অতিক্রম করে প্রেমিকের কাছে হাজির সুন্দরী তরুণী। নদিয়া নবদ্বীপের ফরাসডাঙ্গার বাসিন্দা কার্তিক মণ্ডলের সঙ্গে ঘর বাঁধছেন ব্রাজিলের ম্যানুয়েলা আলভেস দা সিলভা। শুক্রবার হিন্দু রীতি মেনেই চার হাত এক হবে। লাল রঙের বেনারসি শাড়ির সঙ্গে সোনার নানান গহনা পরে বিয়ের পিঁড়িতে বসবেন ম্যানুয়েলা। তবে বিয়ের আগেই বিদেশিনী বৌমাকে দেখতে ভিড় জমাচ্ছেন প্রতিবেশীরা। জানা গেছে, 6 বছর আগে কার্তিকবাবু কর্মসূত্রে সুরাটে ছিলেন। তখনই সামাজিক মাধ্যমে ম্যানুয়েলার সঙ্গে তার পরিচয় হয়। পরবর্তীতে তা ভালোবাসার রূপ নেয়। কার্তিকবাবু জানান, সালটা 2018। হবু বউয়ের সঙ্গে তার ফেসবুকে আলাপ। প্রথম দিকে মেসেঞ্জারে অল্প স্বল্প কথাবার্তা হতো, তারপর হোয়াটসঅ্যাপে কথাবার্তা। ধীরে ধীরে আলাপ গাঢ় হয়। 2 বছর আগেই তারা বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলে।
ফোনে ফেসবুকের মাধ্যমে।
আপনি কোথায় থাকতেন?
আমি তো বাড়িতেই থাকতাম, বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে কি পরিচয় হলো সম্পূর্ণ?
আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপর হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়ি ঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি।
কবে হচ্ছে?
আমাদের বিয়ে শুক্রবারে।
এসব কি হিন্দু বাঙালি মতেই?
হ্যাঁ, সনাতন ধর্মের মধ্যে।
সেক্ষেত্রে এনার কোনো অসুবিধা হবে না?
নেই নেই, না, ওনার কোনো অসুবিধা নেই।
উনি ওইভাবেই রাজি?
হুম হুম হুম।
আপনি কি কাজ করেন?
আমি ক্লিনিকে আছি।
আচ্ছা, এই আর উনি কি প্রফেশনে ছিল?
উনি প্রফেশন ছিল অ্যাকাউন্টেন্ট, ছিল MBA করেছে হয়তো, সেই হিসাবে ওখানে অ্যাকাউন্টিংয়ের কাজ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে আপনাদের পরিবারের সবাই খুশি এটা নিয়ে?
হ্যাঁ, সবাই খুশি।
বিয়ের কয়েকদিন আগেই হবু বরের ফরাসডাঙ্গার টিনের চালের বাড়িতে এসে উঠেছেন ম্যানুয়েলা। এবার এক ভিন্ন প্রেমের কাহিনীর সাক্ষী হতে চলেছে মহাপ্রভু চৈতন্যের স্মৃতি বিজড়িত ফরাসডাঙ্গা গ্রাম। এমনকি ম্যানুয়েলার পরিবারের সদস্যরাও ভার্চুয়ালি উপস্থিত থাকবেন বিয়ের অনুষ্ঠানে। মাত্র কয়েকদিনেই দু একটা বাংলা শব্দ রপ্ত করেছেন ব্রাজিলিয়ান সুন্দরী। মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে এখন তিনি কথাবার্তাও সারছেন। ব্রাজিলিয়ান ম্যানুয়েলা জানান, তিনি শাড়ি পরতে ভালোবাসেন, তবে ঝাল তার অপছন্দ।
Índia, principalmente para casa deles que me acolheram muito bem, graças a Deus.
পুত্রবধূ বিদেশিনী হলেও তাতে বিন্দুমাত্র আপত্তি নেই মণ্ডল পরিবারে। উল্টে তারা ব্রাজিলিয়ান বৌমাকে ভালোবাসায় ভরিয়ে তুলতে মুখিয়ে আছেন।